প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের যে কোর্স কোড 506 রয়েছে, সেই কোর্স কোড 506-এর ব্লক 1 নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করব এবং আপনাদেরকে প্রতি ভিডিওর মাধ্যমে ব্লক 1 এবং ব্লক 2 এবং ব্লক 3 যেগুলো রয়েছে, ব্লক 506-এ রয়েছে ব্লক 4টি ব্লক। তাই প্রতি ভিডিওতে আমি আপনাদেরকে ব্লক ওয়াইজ আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আমি আপনাদের কাছে বলবো যে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন ও মোবাইলে এগুলো নিয়ে নেবেন এবং আমি আপনাদেরকে এখানে পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে একটা ব্লক শেষ করে দেওয়ার চেষ্টা করব, কেননা আপনাদেরকে যদি এই ব্লকগুলো পড়ে নেন তাহলে আপনাদের পুরোপুরি সহজ হয়ে যাবে। তাই আমি যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি হয়তো একটু লম্বা হতে পারে, আপনারা পুরোপুরি সব শিক্ষক দেখবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এগুলো বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে যারা শিক্ষক রয়েছেন আবার পরীক্ষা দিতে চলেছেন তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে। তাই এখানে দেখতে পাচ্ছেন কোর্স 506-এর যে অন্তর্ভুক্তির পটভূমিতে শিশুকে বিচার, সেই ব্লক 1 নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি, যেখানে আমি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিব যে এই ব্লকের মধ্যে কি কি রয়েছে। এবং আপনাদেরকে আবারও বলতে চাই যে আপনারা ব্লকগুলো ডাউনলোড করে নিন এবং সঙ্গে সঙ্গে আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা ভিডিওটি কন্টিনিউয়াস চলতে থাকবে এবং আপনারা আপনাদের সেই পিডিএফের সঙ্গে মিলিয়ে নেবেন, যার মাধ্যমে আপনারা এখানে জেনে নিতে পারবেন যে এর মধ্যে কি কি রয়েছে। আপনারা এখানে দেখুন, একটু লক্ষ্য রাখবেন, সেখানে প্রথমে যে পয়েন্টটা রয়েছে সে পয়েন্টটা এখানে দেখতে পারেন বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য। সেটা কোয়েশ্চেন যদি হয় আপনারা বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কি এখানে রয়েছে দেখতে পারেন। বৃদ্ধি আর বিকাশ যেখানে দেখতে পারেন, বৃদ্ধি হলো আকারে বৃদ্ধি যা পরিমাণগত পরিবর্তন আনে তাকে বৃদ্ধি বলে, এবং বিকাশ বলে আকৃতি ও গঠনের পরিবর্তন যা কাজে বা চরিত্রে পরিবর্তন আনে তাকে বিকাশ বলে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আকারে বৃদ্ধি যা পরিমাণগত পরিবর্তন আনতে পারে তাকে বৃদ্ধি বলা হয়, এবং আকৃতি ও গঠনের পরিবর্তন যা কাজে বা চরিত্রে পরিবর্তন আনে তাকে বিকাশ বলে। এবং যদি বৃদ্ধি দেখেন, বৃদ্ধি দৈহিক পরিবর্তনকে বোঝায় এবং বিকাশ বলতে বোঝায় দৈহিক পরিবর্তন সহ সামগ্রিক পরিবর্তন। এখানে দেখতে পারেন আরেকটি দৈহিক পরিবর্তন সহ সামগ্রিক পরিবর্তনকে বিকাশ বলা হয়। এবং এরপরে দেখতে পারেন বিকাশের একটা অংশ হলো বৃদ্ধি, কিন্তু বিকাশ সমগ্র পরিবর্তনকে বোঝায়। 4 নম্বর রয়েছে পরিণমনে বৃদ্ধি সমাপ্তি, বিকাশ জীবনকাল ব্যাপ্ত। এরপরে দেখতে পারেন শারীরিক পরিবর্তন বা বৃদ্ধি হলো পর্যবেক্ষণযোগ্য বা পরিমাপযোগ্য। গুণগত পরিবর্তন বা বিকাশ সম্পূর্ণরূপে পর্যবেক্ষণযোগ্য ও পরিমাপযোগ্য নয়। যেখানে দেখতে পারেন 5 নম্বর যে পয়েন্টটা রয়েছে, শারীরিক পরিবর্তন বা বৃদ্ধি হলো পর্যবেক্ষণযোগ্য ও পরিমাপযোগ্য। যেখানে রয়েছে যে বৃদ্ধির যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে শারীরিক পরিবর্তন অথবা বৃদ্ধি হলো পর্যবেক্ষণযোগ্য ও পরিমাপযোগ্য। অপরদিকে দেখতে পারেন বিকাশ হলো গুণগত পরিবর্তন অথবা বিকাশ সম্পূর্ণরূপে পর্যবেক্ষণযোগ্য বা অপরিমাপযোগ্য নয়। যেখানে দেখতে পারেন আপনারা একটি পয়েন্ট এখানে স্মরণ করে নিন যে বিকাশ হচ্ছে একটি শারীরিক পরিবর্তন এবং বৃদ্ধি হচ্ছে একটি শারীরিক পরিবর্তন এবং বিকাশ হচ্ছে আরেকটি গুণগত পরিবর্তন, যেখানে রয়েছে বা আরেকটি পয়েন্ট লিখতে পারেন, বৃদ্ধি হলো পর্যবেক্ষণযোগ্য ও পরিমাপযোগ্য, কিন্তু বিকাশ হলো সম্পূর্ণরূপে পর্যবেক্ষণযোগ্য ও বা পরিমাপযোগ্য নয়। এবং এরপর 6 নম্বরে রয়েছে বৃদ্ধি বিকাশ আনতে পারে অথবা নাও আনতে পারে, কিন্তু বিকাশের ফলে ব্যক্তির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কর্মের উন্নতি করতে পারে, কিন্তু বিকাশ বলতে বৃদ্ধিকে বোঝায় না। যেটা রয়েছে এই পয়েন্টগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন এবং এগুলো আপনারা সঙ্গে সঙ্গে পিডিএফটা ডাউনলোড করে দেখে নিন। এবং এরপরে রয়েছে বৃদ্ধি ও বিকাশের নীতি। বৃদ্ধি হলো একটি সক্রিয় গতিশীল প্রক্রিয়া যা অবিরত পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। আপনারা পিডিএফটা ডাউনলোড করুন এবং এখানে দেখুন যে পয়েন্টগুলো রয়েছে, এখানে একটু একটু দেখে নেবেন, যার মাধ্যমে আপনারা একটা ব্লক শেষ করে নিতে পারেন। যেখানে রয়েছে বৃদ্ধি ও বিকাশের নীতিগুলো, এখানে দেখেন বিকাশ একটি ধারা মেনে চলে। সেই বৃদ্ধি ও বিকাশের নীতির মধ্যে একটি নীতি হচ্ছে বিকাশ একটি ধারা মেনে চলে এবং 2 নম্বর হচ্ছে বিকাশের নির্দেশনা নীতি। আপনাদেরকে আমি পুরো এক্সপ্লেন করতে পারছি না, কেননা ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে, তাই আমি পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সেই পয়েন্টগুলো মিলিয়ে একটু একটু দেখে নেবেন এবং ভিডিও যখনই চলবে আপনারা আপনাদের পিডিএফের সঙ্গে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। 2 নম্বর, 3 নম্বর নীতি হচ্ছে ধারাবাহিক বিকাশ। 4 নম্বর নীতি হচ্ছে বৃদ্ধি ও বিকাশের হার একরূপ হয় না। 5 নম্বর হচ্ছে ব্যক্তি স্বতন্ত্রের নীতি। 6 নম্বর হচ্ছে বিকাশ সাধারণ থেকে বিশেষ দিকে অগ্রসর হয়। 7 নম্বর একই ভবনের নীতি, যেটা হচ্ছে বৃদ্ধি ও বিকাশের নীতির মধ্যে থেকে 7টা নীতি রয়েছে, এখানে আপনারা দেখতে পেলেন। ডিটেলসগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। এবং এরপরে রয়েছে পারস্পরিক সম্পর্কের নীতি। এরপর রয়েছে 9 নম্বর ভবিষ্যৎবাণীমূলক, যেখানে রয়েছে এই পয়েন্টগুলো আপনারা দেখতে পারলেন যে বৃদ্ধি ও বিকাশের নীতি পুরো 9টা রয়েছে। এবং এরপরে রয়েছে বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক। এখানে দেখবেন বৃদ্ধি ও বিকাশ দুটি শব্দের মধ্যে সম্পর্ক এখন বিবেচনা করা প্রয়োজন। বিজ্ঞানসম্মত সাহিত্যে এই দুটি শব্দ বিনিময়যোগ্য হিসেবে ব্যবহৃত হয়। বৃদ্ধি হলো কোষময় গুণাগুণ, যেমন উচ্চতা, ওজন বৃদ্ধি, বুদ্ধি ইত্যাদির বৃদ্ধি। অপরদিকে বিকাশ হলো সব অংশের সংগঠন যা বৃদ্ধি ও পৃথকীকরণ সৃষ্টি করে। আপনারা এখানে যে আপনাদের যে পার্থক্য আমি দেখিয়ে দিয়েছিলাম উপরে, আপনারা যদি যান সেই পার্থক্যগুলো যদি আপনারা এখানে দিয়ে দিতে পারেন বা আপনাদের যদি পার্থক্যগুলো মনে থাকে তাহলে আপনারা এই বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্কগুলো একটু এক্সপ্লেন করে দিয়ে দিতে পারবেন। সেখানে একটু পয়েন্টে লক্ষ্য রাখবেন। ও বৃদ্ধি ও বিকাশে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ, যেটার হচ্ছে অভ্যন্তরীণ উপাদানসমূহ, যেসব উপাদান ব্যক্তির মধ্যে থাকে তাকে অভ্যন্তরীণ উপাদান বলা হয়। এই উপাদানসমূহ অভ্যন্তরীণ উপাদানসমূহের উপাদানসমূহ হলো বংশগতি উপাদানসমূহ। এবং এখানে দেখতে পারেন অভ্যন্তরীণ উপাদানসমূহের যে সাব ক্যাটাগরি রয়েছে সেই বংশগতি উপাদানসমূহের বিষয়ে ডিটেলস দেওয়া হয়েছে। এবং এরপরে যদি দেখেন বৃদ্ধি, বুদ্ধি, ইন্টেলিজেন্স, যেটা হচ্ছে আপনাদের এই অভ্যন্তরীণ উপাদানসমূহের মধ্যে থেকে আপনারা যদি দেখেন সেখানে রয়েছে সেই পয়েন্টগুলো। যদি আরও নিচে যান এখানে দেখতে পারেন যে পয়েন্টগুলো প্রাক্ষোভিক উপাদানসমূহ এবং সামাজিক প্রকৃতিক, যেখানে দেখতে পারেন অভ্যন্তরীণ উপাদানসমূহ, এখানে দেখতে পেয়েছেন বংশগতি উপাদানসমূহ, জৈবিক ও নিয়মতান্ত্রিক উপাদানসমূহ, বোধশক্তি, প্রাক্ষোভিক উপাদানসমূহ, সামাজিক প্রকৃতি, যেটা হচ্ছে অভ্যন্তরীণ উপাদানসমূহ অথবা বৃদ্ধি ও বিকাশে যে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ রয়েছে সেই অভ্যন্তরীণ উপাদানসমূহ, সেই অভ্যন্তরীণ উপাদানসমূহের সাব ক্যাটাগরি আপনারা এখানে দেখতে পারেন। সেই সাব ক্যাটাগরিগুলোকে এখানে একটু বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। এরপরে আপনারা যদি যান সেখানে রয়েছে বাহ্যিক উপাদানসমূহ, যেটা রয়েছিল প্রথম রয়েছিল অভ্যন্তরীণ, যেটা ভিতরে হয় এবং যে ব্যক্তির মধ্যে থাকে, এবং এরপরে যদি যান সেখানে রয়েছে বাহ্যিক উপাদানসমূহ, বাহ্যিক ব্যক্তির পরিবেশের বাইরে যেসব উপাদানগুলি থাকে যা তার বৃদ্ধি ও বিকাশকে প্রভাবিত করে তাকে বাহ্যিক উপাদান বলে। যেটা আপনারা আর একবার দেখে নিতে পারেন। বৃদ্ধি ও বিকাশে বিস্তারকারী উপাদানসমূহ হচ্ছে দুই প্রকারের থাকবে, একটা হবে অভ্যন্তরীণ আর একটা হবে বাহ্যিক। অভ্যন্তরীণ হবে যেসব ব্যক্তির উপাদান ব্যক্তির মধ্যে থাকে তাকে অভ্যন্তরীণ উপাদান বলা হয়, এবং সেটা রয়েছে বাহ্যিক উপাদানসমূহ, যেখানে দেখতে পারেন পয়েন্টগুলো, আপনারা পিডিএফটা মিলিয়ে নিন। বৃদ্ধি ও বিকাশের পর্যায়ে যেখানে রয়েছে আপনারা দেখতে বৃদ্ধি ও বিকাশের ধাপ পর্যায়ে দুটো ভাগে উপবিভাগে, একটি রীতির উপর ও আরেকটি তাদের অন্তর্নিহিত অর্থ শিক্ষণের জন্য বর্ণিত হলো। যেটা দেখতে পাচ্ছেন বৃদ্ধি ও বিকাশের পর্যায়ে জন্ম থেকে 2 বছর পর্যন্ত উন্মেষকাল এবং 2 বছর থেকে 6 বছর পর্যন্ত প্রারম্ভিক শৈশবকাল, 6 বছর থেকে 12 বছর পর্যন্ত প্রান্তীয় শৈশবকাল, 12 বছর থেকে 19 বছর পর্যন্ত কৈশোর, এরকম রয়েছে। পয়েন্টগুলো আপনারা দেখবেন এখানে। এরপর রয়েছে ভাষার বিকাশ। ভাষার বিকাশে আপনারা দেখতে পারেন যে কোয়েশনগুলো আপনাদের আসে, ভাষার বিকাশে পরিবারের ভূমিকা কি, এরকম থাকে আপনারা যদি এখানে দেখেন। এরপরে রয়েছে প্রজ্ঞামূলক বিকাশ কাকে বলে, কগনিটিভ ডেভেলপমেন্ট। কগনিটিভ ডেভেলপমেন্টটা আপনারা এখানে দেখতে পারেন। শিশুরা শুধুমাত্র জীবনের প্রথম 2 বছর ব্যাপী দৈহিক বা শারীরিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয় না। এখানে রয়েছে প্রজ্ঞামূলক বিকাশ, আপনারা এখানে একটু দেখুন যেখানে রয়েছে পয়েন্টগুলো পুরোপুরি বিস্তারিত আপনারা দেখতে পারেন পিডিএফটা ডাউনলোড করে। আমি আপনাদেরকে আবারও বলতে চাই যে পিডিএফটা আপনারা ডাউনলোড করে নেবেন। যেটা রয়েছে প্রজ্ঞামূলক বিকাশ, যাকে কগনিটিভ ডেভেলপমেন্ট বলা হয় ইংরেজিতে। এরপর রয়েছে প্রাক্ষোভিক অথবা সামাজিক বিকাশ, যেখানে আপনার যদি সামাজিক বিকাশ আসে সেটা বিশ্লেষণ করে লিখতে পারেন, অথবা প্রাক্ষোভিক সামাজিক বিকাশটাও এখানে ডিটেলস লিখতে পারেন। এবং এরপর রয়েছে প্রাথমিক বাল্যকাল থেকে, এরপরে যদি দেখেন এখানে রয়েছে দৈহিক বিকাশ, এবং এরপরে দেখতে পারেন সংবেদনশীলতার বিকাশ, যেখানে একটু আপনারা দেখতে পারেন।
যেখানে রয়েছে ভাষার বিকাশ, শিশুর ভাষার বিকাশ শুরু হয় তার জন্মের কান্নার শব্দ দিয়ে। এখানে একটু লক্ষ্য রাখবেন, ভাষার বিকাশটা আমরা দেখতে পেয়েছি যে বেশিরভাগ পরীক্ষায় এসে যায়। সেখানে ভাষার বিকাশটা আপনারা একটু ডিটেলস দেখার চেষ্টা করবেন আপনাদের পিডিএফটা থেকে। এরপরে যদি আপনারা সেখানে যান, সেখানে রয়েছে বা সামাজিক বিকাশ কি, ভাষার বিকাশের পরে বৌদ্ধিক বিকাশ, বৌদ্ধিক বিকাশের পয়েন্টগুলো রয়েছে এবং এরপরে রয়েছে সামাজিক বিকাশ এবং এরপরে রয়েছে প্রাক্ষোভিক বিকাশ। আপনারা এই পয়েন্টগুলো, বিকাশগুলো দেখার চেষ্টা করবেন, বিকাশের যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করবেন আপনারা, যাতে এই পিডিএফ থেকেই আপনাদের সহজে হয়ে যায়। আমি তাই এবং আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেওয়ার চেষ্টা করব বা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিব, আপনাদেরকে পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি যেগুলো আপনাদের কাজে আসে। দৈহিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ যেখানে দেখতে পারেন, প্রাক্ষোভিক বিকাশ এবং সামাজিক বিকাশ রয়েছে, সেই পয়েন্টগুলো আপনারা এখানে দেখে নিতে পারেন। এবং এরপরে যদি আপনারা দেখে দেন চালক যন্ত্র, এইগুলো আপনাদের প্রয়োজন নয়, আপনারা একটু দেখলেও দেখতে পারেন, সেগুলো আপনাদের প্রয়োজনীয় নয়। এবং এখানে দেখতে পারেন নৈতিক বিকাশ, নৈতিক বিকাশের চরিত্র বিকাশ, চরিত্র বিকাশ নিম্নলিখিত উপাদানগুলির উপর নির্ভরশীল যেগুলো রয়েছে। নৈতিক বিকাশের চরিত্রগত বৈশিষ্ট্যসমূহ আপনারা এখানে দেখতে পারেন। যদি আপনাদের নৈতিক বিকাশের চরিত্রগত বৈশিষ্ট্যসমূহকে আপনাদেরকে লিখতে বলা হয় তাহলে এখানে লিখতে পারেন, দেখে নিতে পারেন, যেখানে শৈশব থাকবে এবং বাল্যকালেরও সেই টপিকগুলো আপনাদেরকে লিখে দিতে হবে। এবং আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের এই পরীক্ষায় আপনারা হয়তো একটু কিছু কড়াকড়ি হতে পারে, তাই পিডিএফগুলো আপনারা একটু বেশি করে ফলো করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে 4টি ভিডিওতে পুরোপুরি কোর্স 506 শেষ করে দেবো এবং আপনাদেরকে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে, যে পরীক্ষা আপনাদেরকে 507-এ আমি আপনাদেরকে সব হেল্প করে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনার অগ্রগতি যাচাই রয়েছে। এরপরে দেখতে পারেন বংশগতি ও পরিবেশ, সেই বংশগতি ও পরিবেশে এসে গিয়েছি। সেখানে রয়েছে বংশগতির অর্থ কী, বংশগতির অর্থটা আপনারা এখানে দেখবেন। বংশগতি হলো গর্ভধারণ ভিন্ন কোষের সম্ভাব্য বৈশিষ্ট্যগুলির উপস্থিতির সমবায়। সেই সব গুণাবলী যা শিশুর জন্মাবার সময় তার পিতা মাতার কাছ থেকে পায় তাকে বংশগতি বলে। সেই বংশগতির আপনারা ডেফিনিশনটা দেখতে পারেন। সেই বংশগতির আপনারা এখানে একটু ডিটেলস দেওয়া হয়েছে। এবং এরপরে যদি দেখতে পারেন পরিবেশের অর্থ, এটা দেখবেন আপনাদের প্রয়োজনীয় রয়েছে পরিবেশের অর্থটা। বংশগতির পক্ষে যুক্তি সময়, এগুলো আপনাদের প্রয়োজনীয় নয়। এবং এরপরে আপনারা দেখবেন বংশগতি ও পরিবেশের পারস্পরিক তাৎপর্য, এখানে দেখতে পারেন H into E into T equal to DL, সেই ইকুয়েশনটাও আপনারা একটু দেখতে পারেন, সেই রয়েছে। এরপরে যদি আপনারা নিচে যান, পরিবেশ সম্বন্ধে কিছু একটু ডিটেল দেওয়া রয়েছে। বংশগতির উপাদানগুলো কী কী আপনারা ডিটেলস পড়লে বুঝতে পারবেন। এবং এরপরে যদি আপনারা দেখেন, সেখানে রয়েছে একটু ডিটেলস, এখানে আর কিছু বেশ কিছু দেওয়া নেই। এই যে পিডিএফটাতে যেগুলো ছিল আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তাই আপনারা নিজের পিডিএফগুলো ডাউনলোড করুন এবং আমি যেগুলো কথা বলেছি আপনারা সেগুলোর সঙ্গে মিলে মিলে এখানে দেখিয়ে নিন। আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে 506-এর অথবা 507-এর ব্লক 1 শুরু করব অথবা 506-এর ব্লক 2 শুরু।